হায়দ্রাবাদ আর দিল্লির ম্যাচটা বৃষ্টির জন্য বাতিল হয়ে গেল এবং দিল্লি ক্যাপিটালস আজকে অনেক বাঁচন বেঁচে গেল, কেননা দিল্লি আজকে মনে হচ্ছিল কি হেরে যাবে হায়দ্রাবাদের কাছে। এবং প্রথমে ব্যাটিং করে দিল্লি ক্যাপিটালস মাত্র 133 রানই করতে পেরেছিল 7 উইকেটে 20 ওভারে এবং সানরাইজার্স হায়দ্রাবাদ নামতেই পেল না এবং বৃষ্টি চলে এলো, তারপর আর খেলাই হলো না এবং বৃষ্টির জন্য বাতিল করে দেওয়া হলো ম্যাচ। দুই দলকে এক এক করে পয়েন্ট ভাগ করে দেওয়া হলো। তো দিল্লি ক্যাপিটালসের জন্য আমার মনে হয় লাভ হলো, কেননা তারা মাত্র 133 রানই করতে পেরেছিল এবং 134 রানের টার্গেট দিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের মতো একটা শক্তিশালী দলকে। এবং সানরাইজার্স হায়দ্রাবাদ নিজের ঘরের মাঠে আজকে খেলছিল এবং অসাধারণ বোলিং পারফরমেন্স আজকে করলো সানরাইজার্স হায়দ্রাবাদের বোলাররা। প্যাট কামিন্স 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট নিয়েছে এবং আজকের ম্যাচে প্রথম বলটাতেই উইকেট নিয়ে নিয়েছিল প্যাট কামিন্স। আজকে প্যাট কামিন্স প্রথম ওভার বল করতে এসেছিল এবং করুণ নায়ারকে প্রথম বলেই আউট করে দিয়েছিল এবং প্রথম বলেই দিল্লিকে অনেক বড় একটা ঝাটকা দিয়ে দিয়েছিল। দিল্লির জন্য আজকে অনেক ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, কেননা দিল্লি দুটো লাগাতার ম্যাচ হেরে গিয়েছে, একটা ব্যাঙ্গালোরের কাছে হেরেছিল, একটা কলকাতার কাছে হেরেছিল। এবং দিল্লি ক্যাপিটালস প্রায় 10টা ম্যাচ খেলেছিল এর আগে এবং 12 পয়েন্ট নিয়েছিল তারা। তো দিল্লি ক্যাপিটালস আজকের ম্যাচটা বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে তারা 1 পয়েন্ট পেলো এবং অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট পেলো, কেননা এই ম্যাচটা দিল্লি ক্যাপিটালস আমার মনে হয় হেরে যেত যদি ম্যাচটা হতে পারতো। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ তো আমরা সবাই জানি কেমন অসাধারণ তারা ক্রিকেট খেলে, তাবড়তোড় ক্রিকেট খেলে, কিন্তু এই বছরটা তাদের জন্য ঠিকঠাকভাবে যায়নি, কোনো ম্যাচে খেলেছে কোনো ম্যাচে খেলেনি, এভাবেই তাদের চলছিল। কিন্তু আজকে যা স্কোর করেছিল দিল্লি ক্যাপিটালস, আমার মনে হয় না কি সানরাইজার্স হায়দ্রাবাদ সেই রানটা চেস করতে পারতো না। খেলা হলে অবশ্যই সেই রানটা সানরাইজার্স হায়দ্রাবাদ চেস করে নিত এবং দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে দিত। তো দিল্লি ক্যাপিটালসের জন্য অনেক ভাগ্য ভালো ছিল আজকে এবং উপরওয়ালা দিল্লি ক্যাপিটালসকে আজকে বাঁচিয়ে দিল এবং বৃষ্টি দিয়ে দিল এবং 1 পয়েন্ট তারা পেয়ে গেল আজকে। দিল্লি ক্যাপিটালস 11টা ম্যাচ খেললো এবং 11টার মধ্যে 6টা ম্যাচ তারা জিতেছে এবং 4টা ম্যাচ তারা হেরেছে এবং আজকের ম্যাচটা বৃষ্টিতে ধুয়ে গেল এবং 1 পয়েন্ট তারা পেল। এবং 11টা ম্যাচ খেলা হলো টোটাল দিল্লি ক্যাপিটালসের এবং 11টা ম্যাচে তারা 13 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবলে এখন 5 নম্বরে আছে। তো দিল্লি ক্যাপিটালসের জন্য অনেক বড় সমস্যা হয়ে গেল, কেননা আজকের ম্যাচটা দিল্লি ক্যাপিটালসকে হার হালে জিততে হতো, কেননা এরপরে 3টে ম্যাচ দিল্লি ক্যাপিটালসের আছে, তাদের খুবই কঠিন হতে চলেছে। বাকি যে 3টে ম্যাচ আছে সেই 3টে ম্যাচ, একটা খেলবে পাঞ্জাবের সাথে, একটা খেলবে গুজরাটের সাথে এবং একটা খেলবে মুম্বাইয়ের সাথে। এই 3টে দলের সাথে ম্যাচ আছে দিল্লির। তো দিল্লির জন্য খুবই কঠিন হতে চলেছে প্লে অফের রাস্তাটা, কেননা দিল্লি এখন 13 পয়েন্ট নিয়ে আছে পয়েন্টস টেবিলে এবং দিল্লিকে প্লে অফে যেতে হলে আরও মিনিমাম দুটো ম্যাচ জিততে হবে, 17 পয়েন্ট নিতে হবে। এই বছর যা হাল দেখছি পয়েন্টস টেবলের, 16 পয়েন্টেও হবে না কোয়ালিফাই আমার মনে হচ্ছে। তো দিল্লিকে অবশ্যই দুটো ম্যাচ জিততে হবে এবং পাঞ্জাব অসাধারণ ক্রিকেট খেলছে, মুম্বাইও অসাধারণ ক্রিকেট খেলছে এবং দুর্দান্ত ক্রিকেট খেলছে গুজরাট টাইটান্সও। তো এই তিনটে দলকে সত্যি খুবই কঠিন হবে হারাতে দিল্লি ক্যাপিটাল। আজকের ম্যাচটা তাদের জিততে হতো। হায়দ্রাবাদের সাথে খেলা ছিল, তো হায়দ্রাবাদ খুব একটা ভালো ক্রিকেট খেলছে না, তো এই ফায়দাটা উঠানো উচিত ছিল আজকে দিল্লি ক্যাপিটালসকে। কিন্তু দিল্লি ক্যাপিটালস আজকে খুবই খারাপ ক্রিকেট খেলেছে এবং 29 রানে দিল্লি ক্যাপিটালসের 5টা উইকেট পড়ে গিয়েছিল এবং 61 রানে পড়ে গিয়েছিল 6টা উইকেট। এবং তারপর ক্রিস্টিন স্টাবস আর আশুতোষ শর্মা একটা অনেক বড় পার্টনারশিপ করে এবং 133 রান নিয়ে যায়, সম্মানজনক স্কোর করে, লড়াই করার মতো একটা স্কোর করেছিল। তারপর যখন ইনিংস শেষ হলো প্রথম ইনিংস, তখন তারপর নামতি পেল না হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা এবং বৃষ্টি চলে এলো এবং বৃষ্টির জন্য পুরো ম্যাচ বাতিল হয়ে গেল। এবং আমার মনে হয় 1 পয়েন্ট পেয়ে গেল দিল্লি ক্যাপিটালস। আজকের ম্যাচটা খেলা হলে অবশ্যই মনে হয় হেরে যেত দিল্লি ক্যাপিটালস এবং হায়দ্রাবাদ জিতে নিতে পারতো, কিন্তু বৃষ্টি এলো, তো বৃষ্টির জন্য খারাপ হয়ে গেল সব কিছু এবং ম্যাচ বাতিল হয়ে গেল। তো দিল্লি ক্যাপিটালস 1 পয়েন্ট পেলো, হায়দ্রাবাদও 1 পয়েন্ট পেয়ে গেল।